Good evening everyone, welcome back to our another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আর এইদিকে দেখো, আমরা অন্ধ্রপ্রদেশ থেকে যে জিনিসগুলো এনেছিলাম, ওই ডাঁটা, লেবু, নারকেল, তারপরে আরও অনেক কিছু মিষ্টির আইটেম, সেইগুলো আমরা আজকে মামার বাড়িতে দিতে যাব। তো সেই জন্যই ফটাফট, আমার অফিসও ছিল, অফিস থেকে এসে সবাই মিলে রেডি হয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি মামার বাড়িতে। তো মামার বাড়িতে যাব ওইগুলোই দেওয়ার জন্য বেসিক্যালি, না হলে সেরকম কোনো ইস্যু ছিল না। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই যে দুষ্টুটাকে, সারাক্ষণ দুষ্টুমি করে, সারাক্ষণ। ভ্লগটা দেখতে দেখতে এবার বলে ফেলো তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, তবেই তো একটা thanks জানাতে পারবো তোমাদেরকে। আর কথা বলতে বলতে আমরা অনেকটা রাস্তাই কিন্তু আমরা চলে এলাম। ছোটোবেলায় যখন রাস্তা চিনতাম না, এই লাল পাঁচিলটা দেখে বুঝতাম যে হ্যাঁ, এবার মামার বাড়ি চলে এসেছি। এই লাল পাঁচিল অনেক ছোট্টবেলা থেকে আমরা দেখছি। এর ভেতরে একটা সুন্দর বাগান বাড়ি আছে, নেক্সট টাইম এলে তোমাদেরকে অবশ্যই একবার ঘুরে দেখাবো। আর এখানে এই আমরা গাড়িটাকে পার্ক করে নিচ্ছি। আর মামার বাড়ি গেলে কিন্তু আমার মা সব থেকে বেশি খুশি হয়, কারণ অনেক দিন পর পর আসে তো। আর ইভানের জন্য এখন খুব একটা আসা হয় না, আগে আসা হতো। মামার বাড়িতে ঢুকেই আমার সবার প্রথমে এই গাছটার দিকে নজর পড়লো, দেখলাম ভর্তি কাঁঠাল হয়ে ভরে আছে। আমার কাঁঠাল খুব একটা ফেভারিট নয়, কিন্তু মায়ের ফেভারিট। আর ঢুকেই দেখলাম বাবা, আমার দিদা ফোন ঘাঁটতে ঘাঁটতে রান্না করছে। যাই হোক, তারপরে আমরা বাইরে বেরোলাম একটুখানি। আমার ঘরে, মামার বাড়িতে ঘরের ভেতরে থেকে বাইরেটায় থাকতে বেশি ভালো লাগে। আর এদিকে আমার মামি অস্থির হয়ে যায়, কী দেবে। ফার্স্টে দিল লেবুর জল, তারপরে দিল কোল্ড ড্রিঙ্কস, কোনটা খাবো কিছুই বুঝতে পারছি না, একসাথে অনেক কিছু দিয়ে দেয়। তারপরে এইদিকে ইভানকে চকলেট দিয়েছে, সেই চকলেটগুলো আমাকেও দিল। আমি বললাম, ইভান একটা দাও প্লিজ। তারপরে ইভান বায়না করলো ছাদে যাবে ওই রোদ্দুরের মধ্যে, প্রচণ্ড রোদ্দুর ছিল। আর আমার মামার বাড়িতে একটা এত বড় বেল গাছ আছে, বেল গাছটা একদম ফ্রেশ বেলপাতাগুলো দেখে কি ভালো লাগলো। আর আমরা যখন এখানে ফুল কিনতে যাই, এত এত খারাপ বেলপাতা দেয়, মানে বলবার কথা নয়। এই গাছটা খুব ভালো লাগে আমার। আর এখানে আমি ওপর থেকে ইভানকে ডাকছি, ইভান খুঁজেই পাচ্ছিল না আমাকে। আর আমাদের যা প্রচণ্ড খিদে পেয়েছিল, নাইট শিফট করে এসে ফটাফট রেডি হয়ে বেরিয়ে গেছি। তো দিদা রান্না করেছিল দারুণ দারুণ কিছু রেসিপি, ও অ্যামেজিং। কিন্তু বিশ্বাস করো, আমি কোনোটারই ফুটেজ নিতে পারিনি, কারণ যেই রান্নাটা হয়েছে আমরা হামলে পড়েছি খাবারের ওপর, খাবারটা ঝটাপট করে খেয়ে নিয়েছি। আর এখানে দেখো মাম্মির বসানো পুদিনা গাছ, ভীষণ ভালো লাগছিল দেখে। আমি ভাবছিলাম একবার আমি আমার বাড়িতে পুদিনা গাছটা বসাবো।
দিদা রান্না করেছিল কচুর লতি দিয়ে চিংড়ি মাছ, মৌরলা মাছ, কাতলা মাছের ঝোল, ভাত, ডাল, অনেক কিছু রান্না করেছিল। বাট আমি খাওয়ার সময় কোনো ফুটেজ নিতে পারিনি, কারণ প্রচণ্ড জোরে একটা খিদে পেয়ে গেছিলো। অফিস থেকে এসেছি, এসেই খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম। বিকেলবেলা মানে পুকু এসছে, এই যে ও ইভানের গলার আওয়াজ পেলেই চলে আসে। আর এখানে বাবুকেও প্রচণ্ড ভালোবাসে। তো এখানে পুকুর সাথে একটু ইভান খেলা করছিল, আর অনেকক্ষণই ছিল, মোটামুটি আধা ঘন্টা মতন ও আমাদের কাছে ছিল। ইভান ওকে প্রচণ্ড ভালোবাসে। আমি ভাবছিলাম যে মানে ইভান এতটাই ওকে ভালোবাসে পুকুকে, আর ওকে আদর করে, তারপরে বালিশে শুতে বললে শোয়। ও মানে ছোট্টবেলায় যখন ইভান এসে মামার বাড়িতে শুয়ে থাকতো, তখন ওই পুকু কিন্তু এসে মানে ওর পাশে এসেই শুয়ে থাকতো মাথার কাছে। তো গল্প করতে করতে, চা খেতে খেতে আড্ডা মারলাম একটু। তারপরে তো বাড়ি ফিরতেই হবে, কারণ পরের দিনকে আবার অফিস। চা টা খেয়ে সবাইকে টাটা বলে আমরা গাড়ি নিয়ে ব্যাক করলাম। আর এই যে মামা, আমরা যখনই যাই তখনই ওরা রাস্তা অবধি ড্রপ করতে আসে, সেটা যাই হয়ে যাক না কেন। মাঝখানে রাজার সাথে কথা হলো, রাজা বলল অফিস থেকে ফিরছে, তো ওকেও আমরা তুলে নিলাম। এবার বাড়ি চলে যাব একসাথে গিয়ে। ওখানে ননাইও ওয়েট করছে আমাদের জন্য। ননাই অফিস গেছিলো, ওর যাওয়া হয়নি মামার বাড়ি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। দেখো কাঁঠালটাকে রাজার হাতে আমরা ধরিয়ে দিয়েছি।